খেয়াল করেছেন কি, আমাদের চারপাশে যত কিছু আছে সবখানেই design, logo, poster, brand, packaging সবই যেন এক বিশেষ ডিজাইনের ভাষা। কিন্তু প্রশ্ন হলো, এই ভাষাটা বলতে আর পড়তে জানেন কয়জন? গ্রাফিক্স ডিজাইন মানে শুধু রঙিন কিছু বানানো নয়, এটা একই সাথে একটি দক্ষতা, আবার একটি ক্যারিয়ারও। এটা এমন একটি শক্তি যা আপনাকে নিয়ে যেতে পারে ফ্রিল্যান্সিংয়ের সুযোগে। এই কারণেই Abacus Soft B D Limited সাজিয়েছে তিন মাসের প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন কোর্স, যেখানে আপনি শিখবেন Photoshop, Illustrator, logo, poster, banner, social media content creation, সব কিছু একদম সহজ ও প্র্যাকটিক্যালি। একটু ভেবে দেখুন, আপনার সামনে যদি থাকে সাদা ক্যানভাস, আপনি সেখানে কি আঁকবেন? যদি মাউস বা পেনটা হয়ে যায় আপনার কলম, আপনি পৃথিবীটাকে কোন রঙে সাজাবেন? এই তিন মাসের যাত্রাই হতে পারে আপনার জীবনের নতুন অধ্যায়ের শুরু। So are you ready to design your future?